আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো 29 হরফের ১২টি নিয়ম। অর্থাৎ কোরআনুল কারীমের যে 29টি হরফ আছে, এই হরফেরই ১২টি নিয়ম। এই ১২টি নিয়ম শিখলে আপনাদের কোরআনুল কারীমের অর্ধেক শেখা হয়ে যাবে। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে কোরআনুল কারীমের শুধুমাত্র হরফের ১২টা নিয়ম শিখে কোরআনুল কারীমের অর্ধেক পরিমাণ শিখতে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। 29 হরফের এই ১২টা নিয়মের একটু ধারণা দিয়ে তারপরে আমরা মূল ক্লাসে চলে যাব ইনশাআল্লাহ। এই ক্লাসে আমরা কী কী শিখব? নাম্বার ১, 29 হরফ সঠিক উচ্চারণ মাকড়ার সহ। নাম্বার ২, ১৪ হরফ নক্তা ছাড়া চেনা, নক্তা সহ ১৫টি হরফ চেনা। নাম্বার ৪, ৭ হরফ মোটা বা ইস্তিলা, যেসব হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না। নাম্বার ৫, কলকলা বা ধাক্কা, যেসব হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়, যেসব হরফের উপরে সাকিন আসলে ধাক্কা দিয়ে পড়তে হয়। নাম্বার ৬, ৮ হরফ ঠোঁট গোল হবে না। এই ৮টি হরফ উচ্চারণে আমাদের মনের অজান্তেই ঠোঁট গোল হয়ে যায়। কোন ৮টি হরফ উচ্চারণে ঠোঁট গোল হবে না তা আমরা শিখব। নাম্বার ৭, ১৫ হরফ বানান করলে ৪ আলিফ টানতে হয়। নাম্বার ৮, ১২ হরফ বানান করলে ১ আলিফ টানতে হয়। নাম্বার ৯, ২ হরফ বানান করলে টানা যাবে না। নাম্বার ১০, ২২ হরফ শব্দের সব জায়গায় মিলবে, অর্থাৎ মুরাক্কাব হবে, এক হরফ অন্য হরফের সাথে মিলবে। শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, সব জায়গাতেই এক হরফ অন্য হরফের সাথে মিলবে এই ২২ হরফ। নাম্বার ১১, ৬ হরফ শব্দের শেষে মুরাক্কাব হবে, অর্থাৎ শব্দের শেষে থাকলে মিলবে, শব্দের শুরুতে থাকলে মিলবে না, মাঝখানে থাকলে মিলবে না। নাম্বার ১২, এক হরফ মুরাক্কাব বা মিলবে না, কখনোই মিলবে না। শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, কখনোই এই এক হরফ অন্য হরফের সাথে মিলবে না। আশা করি ধারণা পেয়েছেন। এখন আমরা মূল ক্লাসে চলে যাব। আমাদের মূল টপিকের ১ নম্বর হলো ২৯ হরফ সঠিক উচ্চারণ মাকড়ার সহ। আসুন আমরা বই থেকে মাকড়ার সহ ২৯টি হরফ আগে শিখে নেই। আলিফ, এই হরফটা আমরা সবাই চিনি। আলিফ উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, দুই ঠোঁট একত্র হবে না। আলিফ, আলিফ। বা, বা দুই ঠোঁট থেকে উচ্চারণ, মিলানো ঠোঁট ছেড়ে দিলেই হয়ে যাবে। বা একালি পরিমাণ টান হবে। বা, আর আলিফে উচ্চারণে কোনো টান হবে না। আলিফ, আলিফ দ্রুত উচ্চারণ হবে। বা একালি পরিমাণ টান। তা একালি পরিমাণ টান হবে। জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে। তা একালি পরিমাণ টান হবে। তা। সা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগবে, নরম করে একালি পরিমাণ টান হবে। সা, সা। জিম, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, ৪ আলিফ পরিমাণ টান হবে। হরফে মুকাত্তা, ৪ আলিফ টানতে হবে। জিম।
হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে ফ্যাঁস ফ্যাঁস আওয়াজ হবে, গরম বাতাসের সাহায্যে উচ্চারণ করতে হবে, একালি পরিমাণ টান হবে। হা হা। খ আকার প্রকাশ পাবে না, মোটা হরফ। খ খা হবে না, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে খ, জবর আসলে আকার প্রকাশ পায় না। এখানে যেরকম খ জবর আসলেও হবে খ, এখানে একালিপ টান হবে খ, আর জবর আসলে তখন হবে খ, কোনো টান হবে না, কিন্তু আকার প্রকাশ পাবে না। দাল, চার আলিফ টানতে হবে। দাল, জাল, জিহ্বার আগা দাঁতের আগায় লাগবে, কিন্তু লাস্টে গিয়ে দালের মতো হবে, চার আলিফ টানতে হবে। জাল নরম করে। র জিহ্বার আকার ফিট উপরে তালুতে লাগবে, একার পরিমাণ টান হবে, মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না। র র মোটা হবে। র। ঝা, ঝা জিহ্বা নিচের দাঁতের আগায় লাগবে, ঝা সফির হরফ বাতাস বের হবে, ঝা ঝা এরকম মাথা শক্ত হবে, ঝা একালি পরিমাণ টান হবে, ঝা জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে। সিন জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে চারালি পরিমাণ টান হবে। সিন। শিন জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, চারালি পরিমাণ টান হবে, শাসা আওয়াজ হবে। শিন। সদ, জিহ্বা নিচে দাঁতে আগায় লাগবে, স সর মতো হবে, সা হবে না। সিনে যেমন সা, সদে স, সদ সারালি পরিমাণ টান হবে, মোটা হবে, মুখ গোল হবে না। সদ। দদ, সদ দদ দোনোটা হরফই জবর আসলে আকার প্রকাশ পাবে না। দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগবে। দদ মোটা হরফ, চারালের পরিমাণ টানতে হবে। ত একালি পরিমাণ টানতে হবে, ত মোটা হবে কিন্তু মুখ গোল হবে না। ত ত মোটা হবে, একালি পরিমাণ টান। ত তোয়া হবে না, তোয়া পড়লে গোল হয়ে যায় মুখ, ত হবে ত। জ জ হবে না, জ এই দুইটা হরফ মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না। জ জিহ্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে, একালি পরিমাণ টান। জ জ জ আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে চারালি পরিমাণ টানতে হবে। আইন। গইন, গইন গ হবে, জবর আসলে আকার প্রকাশ পাবে না। গ, গ মোটা হরফ। গইন, চারালি পরিমাণ টানতে হবে। ফা, উপরে দুই দাঁতের আগার নিচে ঠোঁটের পেটে লাগবে, একালি পরিমাণ টান হবে। ফা, ফা। কফ, মোটা হরফ, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে। ক কা হবে না, ক জবর আসলে কয়ের মতো হবে, আকার প্রকাশ পাবে না। কফ, চার আলিফ টান হবে। কাফ, চার আলিফ টান, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কাফ, কা হবে, আকার প্রকাশ পাবে। কাফ। লাম, জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরে দাঁতের গোড়ায় লাগবে। লাম, চার আলিফ টান হবে। মিম, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায়, চার আলিফ টান হবে। মিম। নুন, জিহ্বার আগা উপরের তালুতে লাগবে, ঠোঁট গোল হবে। নুন, চার আলিফ পরিমাণ টান হবে। ওয়াও, দুই ঠোঁট গোল হবে কিন্তু দুই ঠোঁট মিলবে না, ফাঁকা থাকবে। চার আলিফ পরিমাণ টান হবে, ঠোঁট গোল হবে। ওয়াও। হা, হা করে উচ্চারণ করতে হবে, মুখ খোলা থাকবে, কণ্ঠনালী শুরু থেকে একালিপ টান হবে। হা, হা। হামজাহ, হামজাহ, হামজা এবং আলিফে কোনো টান নাই, দ্রুত উচ্চারণ করতে হবে। হামজাহ, এখানে হামজাহ জায়ের মতো হলেও যখন হরকত আসবে তখন কিন্তু হামজা জবর যা হবে না, আ হবে, হামজা জবর আ। ইয়া, ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, একালি পরিমাণ টান হবে। ইয়া, ইয়া। আশা করি বুঝতে পারছেন। এক নম্বর টপিক আমরা শিখছি 29 হরফ সঠিক উচ্চারণ। দুই নম্বর টপিক হলো 14 হরফ নক্তা ছাড়া চেনা, আর তিন নম্বর 15 হরফ নক্তা সহ চেনা। নক্তা ছাড়া কোন কোন হরফ, নক্তা সহ কোন কোন হরফ আমরা এখন চিনব। সবাই খেয়াল করুন, এখানে দুই নম্বর টপিক আমাদের নক্তা ছাড়া 14 হরফ চেনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই 14টি হরফে কোনো নক্তা নেই, উপরে নিচে কোনো নক্তা নাই। সবাই ভালোভাবে খেয়াল করুন।
আলিফ নক্তা নাই, হা নক্তা নাই, দাল নক্তা নাই, র নক্তা নাই, সিন নক্তা নাই, সদ নক্তা নাই, ত নক্তা নাই, আইন নক্তা নাই, কাফ নক্তা নাই, লাম নক্তা নাই, মিম নক্তা নাই, ওয়াও নক্তা নাই, হা নক্তা নাই, হামজাহ নক্তা নাই। এই 14 হরফে কোনো নক্তা নাই। নক্তা ছাড়া 14 হরফ আমরা চিনলাম। আমাদের 3 নম্বর টপিক হলো নক্তা সহ 15 হরফ চেনা। সবাই খেয়াল করুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই 15টা হরফ, সবগুলো হরফই কি উপরে নিচে নক্তা আছে। সবাই খেয়াল করুন, নিচে এক নক্তা বা, উপরে দুই নক্তা তা, উপরে তিন নক্তা সা, নিচে এক নক্তা জিম, উপরে এক নক্তা খ, উপরে এক নক্তা জাল, উপরে এক নক্তা ঝা, উপরে তিন নক্তা শিন, উপরে এক নক্তা দদ, উপরে এক নক্তা জ, উপরে এক নক্তা গইন, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা কফ, উপরে এক নক্তা নুন, নিচে দুই নক্তা ইয়া। সবাই ভালোভাবে খেয়াল করুন, নিচে নক্তা বা এবং জিম এক নক্তা করে আছে, আর ইয়া আছে দুই নক্তা। ইয়া ছাড়া কোনো হরফে নিচে দুই নক্তা নাই, আর সবগুলো নক্তা উপরে। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং বারবার প্র্যাকটিস করে আপনারা চিনে রাখবেন। 4 নম্বর টপিক, 7 হরফ মোটা বা ইস্তিলা। যেখানে দেখুন 7টি হরফ, 1 2 3 4 5 6 7। এই 7 হরফ মোটা বা ইস্তিলা। এইসব হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, কিন্তু হরকত আসলে সবসময় মোটা হবে। জবর জের ফের যাই আসুক সবসময় মোটা হবে। সৎ, সদে জবর আসলে সৎ জবর স, সা হবে না। জের আসলে সুই, পেশ আসলে সু, সবসময় মোটা হবে। দত জবর দ, জবর আসলে আকার প্রকাশ পাবে না, দা হবে না, দ। জের আসলে দুই, পেশ আসলে দু, সবসময় মোটা হবে। তয় জবর আসলে ত জবর ত, তা হবে না। তজের তুই, তপেশ তু। জয় জবর আসলে যা হবে না, আকার প্রকাশ পাবে না। জ জবর জ, জজের জুই, জপেশ জু, জিব্বার আগা দাঁতের গায়ে কিন্তু সবসময় মোটা হবে। গইনে জবর আসলে গা হবে না, গইন জবর গ, গঞ্জের গি, গইন পেশ গু, গ গি গু, এরকম হবে কিন্তু মোটা হবে। ক্ষয় জবর আসলে খ, খা হবে না, আকার প্রকাশ পাবে না। খ জবর খ, খজের খই, খফেশ খু, সবসময় মোটা হবে। কফে জবর আসলে কা হবে না, কফ জবর ক, কবজের কই, কপেশ কৌ, ক কই কু, সবসময় মোটা হবে। এই 7 হরফ সবাই মুখস্থ করে রাখবেন। সদ, দ, ত, জ, গইন, খ, কফ। হরকত আসলে মোটা হবে। এই হরফকে ইস্তিলা বা মোটা হরফ বলা হয়। আর দুইটা হরফ আছে লাম এবং র, বিশেষ ক্ষেত্রে মোটা পাতলা হয়। আল্লাহর শব্দের লামের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহর শব্দ লা না হয় ল হয়, আল্লাহ এরকম।
এবং জের আসলে কিন্তু পাতলা হয়, তখন মোটা হয় না। র ঠিক এরকমই, জবর এবং পেশ আসলে র মোটা হয়, রয় সাকিন আসলে র মোটা হয়, রয় জের আসলে র পাতলা হয়। এই দুইটা বিশেষ ক্ষেত্রে, আর এই 7টি হরফ সবসময় মোটা হবে। নাম্বার 5, কলকালা বা দাক্কার হরফ বা প্রতিধ্বনি সৃষ্টি হওয়ার হরফ। সবাই খেয়াল করুন, 1 2 3 4 5, এই 5টি হরফ কফ, ত, বা, জিম, দাল, এই 5টা অক্ষরে সাকিন আসলে তখন কলকালা হবে। কলকালা মানে পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি সৃষ্টি হওয়া, ধাক্কা খাওয়া। এই 5 হরফে জজম হলে কলকালা করে পড়তে হয়। যেমন হামজা জবর আ মেলবে কফের সাথে, কফ সাকিন কলকালা আক। হামজা জের ই মেলবে কফের সাথে, কফ সাকিন কলকালা এক। হামজা পেশ উ, উ মেলবে কফের সাথে ওক। অর্থাৎ হরকত জবর জের পেশ যাই আসুক, এরপরে হরফ কলকালার আসলেই তখন ধাক্কা হবে। আতো, ইতো, উতো, আবে, ইবে, উবে, আজে, ইজে, উজে, আদে, ইদে, উদে, এরকম জবর জের পেশ যাই আসুক এরপরে হরফ এই 5টি হরফ আসছে কিনা, এই 5টি হরফে সাকিন থাকলেই তখন ধাক্কা হবে। আশা করি বুঝতে পারছেন। 6 নম্বর টপিক, 8 হরফ ঠোঁট গোল হবে না। অর্থাৎ এই 8টি হরফে আমরা মনের অজান্তে ঠোঁট গোল করে ফেলি, ঠোঁট গোল হবে না 8টি হরফ। আসুন আমরা চিনে নেই এই 8 হরফ, 1 2 3 4 5 6 7 8, এই 8 হরফে মনের অজান্তে আমরা ঠোঁট গোল করে ফেলি, কিন্তু ঠোঁট গোল হবে না। যেমন আমরা পড়ি সোয়াত, এই সোয়াত পড়লে ঠোঁট গোল হয়ে যায়, হবে সদ। দোয়াত পড়লে ঠোঁট গোল হয়ে যায়, দোয়াত পড়া যাবে না, পড়তে হবে দদ, দদ। তোয়া পড়া যাবে না, তোয়া পড়লে ঠোঁট গোল হয়ে যায়, পড়তে হবে ত, ত। জোয়া পড়লে ঠোঁট গোল হয়ে যায়, জোয়া পড়া যাবে না, পড়তে হবে জ, জ, ঠোঁট গোল হবে না। গইন, আমরা যদি পড়ি গোয়াইন তাহলে ঠোঁট গোল হয়ে যায়, হবে গইন, কণ্ঠনালীর শেষ অংশ গইন, ঠোঁট গোল হবে না। খ, আমরা যদি পড়ি খ তাহলে ঠোঁট গোল হয়ে যায়, হবে খ, খ, ঠোঁট গোল হবে না। কফ, জিহ্বার গোড়া থেকে কফ পড়া যাবে না, কফ পড়লে ঠোঁট গোল হয়ে যায়, কফ, কফ। র, র, ঠোঁট গোল হবে না। মনের অজান্তে আমাদের ঠোঁট গোল হয়ে যায়, কিন্তু ঠোঁট গোল হবে না। এই 7টি হরফ সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, র। আশা করি বুঝতে পারছেন। 7 নম্বর টপিক, 15 হরফ বানান করলে 4 আলিফ টানতে হয়। 8 নম্বর টপিক, 12 হরফ বানান করলে 1 আলিফ টানতে হয়, 12 15 27। আর 9 নম্বর টপিক, 2টি হরফ বানান করলে টানা যাবে না। তাহলে এই 27 আর 2 29, এই 29টি হরফ আমরা বই থেকে একটু দেখে নেই। এই 29টি হরফ, 15টা হরফ বানান করলে 4 আলিফ টান, 12 হরফ 1 আলিফ টান, আর 2টি হরফ টানা যাবে না।
আলিফ বানান করলে হামজা জবর আ, লাম জেল্লি লিমেলবে ফায়ের সাথে লিফ, আলিফ, কোনো টান নেই। আলিফ বা আলিফ জবর বা একালিফ টান, তা আলিফ জবর তা একালিফ টান, সা আলিফ জবর সা একালিফ টান, জিম জের জি, জিমেল বিয়ের সাথে জি, মিম দুই পেশ মুন, জি মুন। এখানে অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, একালিফ টান, এখানে তিন আলিফ টান হয়ে যায় মাদে আর দি, কিন্তু এখানে মানে হরফে মুকাত্তা, শুধু হরফে চার আলিফ টান হবে। জিম হা আলিফ জবর হা বানান করলে একালিফ টান, খ আলিফ জবর খ বানান করলে একালিফ টান, তাল আলিফ জবর দা একালিফ টান, লাম দুই পেশ লুন, দা লুন বানান করলে দাল, লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, চার আলিফ টান। জাল আলিফ জবর জা, লাম দুই পেশ লুন, জা লুন, এখানে অক্ষ হলে তখন চার আলিফ টান হবে। জাল, র আলিফ জবর র একালিফ টান, জাল আলিফ জবর জা বানান করলে একালিফ টান, সিনজের সি, সিমেল বিয়ের সাথে সি, নুন দুই পেশ নুন, সি নুন, এখানে অক্ষ করলে সি একালিফ টান, এখানে চার আলিফ টান হয়ে যাবে। হরফে মুকাত্তা এই জন্য আমরা যখন কোরআনুল কারীম পড়ব, শব্দে যখন এরকম মাদের হরফের পরে হরফ অক্ষ হবে তখন তিন আলিফ টান হবে মাদে আর দি, আর এখানে মাদে আর দি হবে না, এখানে হবে হরফে মুকাত্তা, অর্থাৎ চার আলিফ টান হবে শুধু হরফ এই কারণে। সিন শিনুন, এখানে শিন বানান করলে চার আলিফ টান হবে। সদুন বানান করলে অক্ষ করলে সদ, দদুন এখানে অক্ষ করলে দদ, চার আলিফ টান হবে। শুধু হরফে বানান করলে চার আলিফ টান হয়। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সদ দদ বানান করলে চার আলিফ পরিমাণ টান হবে। ত আলিফ জবর ত বানান করলে এক আলিফ টান, ত জ বানান করলে এক আলিফ টান, জ আইন বানান করলে চার আলিফ টান হবে। আইন, আইন জবর আ, আমেল বিয়ের সাথে আই, নুন দুই পেশ নুন, আই নুন, এখানে অক্ষ হলে আই, লিনের হরফে পর হরফে অক্ষ হলো হরফে মুকাত্তার কারণে এখানে চার আলিফ টান হবে। গইন একই নিয়ম, বানান করলে চার আলিফ টান। গইন ফা আলিফ জবর ফা এক আলিফ টান হবে। কফ বানান করলে চার আলিফ টান, কাফ বানান করলে চার আলিফ টান। কাফ আলিফ জবর কা, এই কা মিলবে ফায়ের সাথে কাফ। লাম বানান করলে চার আলিফ টান। সবাই এখানে দেখুন, ছোটো করে আরবি হরফ দিয়ে বানান দেওয়া আছে, সবাই দেখে নেবেন এবং বারবার প্র্যাকটিস করবেন। লাম আলিফ জবর লা, মিম দিয়ে পেশ মুন, লামুন, এখানে অক্ফ হলে লাম চার আলিফ টান হবে। মিমুন অক্ফ করলে মিম চার আলিফ টান হবে। নুন পেশের বামে অ সাকিন, পরের হরফে অক্ফ হবে, নুন চার আলিফ টান হবে। ওয়াও চার আলিফ টান হবে। ওয়া আলিফ জবর অ, মাদের হরফ, মাদের হরফে পরের হরফে অক্ফ হলে মাদার দিয়ে তিন আলিফ টান হয়, কিন্তু এখানে হরফে মুকাত্তা, এই জন্য চার আলিফ টান হবে। সবাই খেয়াল করুন, মাদের হরফে পরের হরফে অক্ফ হলেই চার আলিফ টান হবে। ও হা, হা আলিফ জবর হা, মাদের হরফে এক আলিফ টান। হামজাহ, এই হামেল বে মিমের সাথে হাম, জামেল বে হায়ের সাথে জাহ, লাস্টের হরফে সাকিন হয়ে যায়, এখানে গোলতা হা হয়ে যাবে, জামেল বে হায়ের সাথে জাহ, হামজাহ, কোনো টান হবে না। হামজা এবং আলিফে কোনো টান নেই, এই দুটি হরফ হামজা এবং আলিফ কোনো টান নাই। ইয়া আলিফ জবর ইয়া, মাদের হরফে এক আলিফ টান। আশা করি বুঝতে পারছেন। আমরা লেখা থেকে আরেকটু ক্লিয়ার করি, সবাই খেয়াল করুন, বানান করলে দুই হরফ টানা যাবে না, আলিফ এবং হামজা, আলিফ হামজা কোনো টান নেই, এই দুই হরফে কোনো টান হবে না, আলিফ এবং হামজা সবাই মুখস্থ করে রাখবেন। আর বানান করলে এক আলিফ টান হবে 12 হরফ, বা তা সা হা খ র সা ত জ ফা হা ইয়া, এই 12 হরফ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12 হরফে বানান করলে এক আলিফ পরিমাণ টান হবে। আর বানান করলে চার আলিফ পরিমাণ টান হবে 15 হরফ, 15 হরফ। সবাই খেয়াল করুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15 হরফ বানান করলে চার আলিফ পরিমাণ টান হবে। জিম দাল জাল সিন শিন সাদ দদ আইন গাইন কফ কাফ লাম মিম নুন ওয়াও, এই 15 হরফ চার আলিফ পরিমাণ টান হবে। এরপরে 10 নম্বর টপিক হলো 22টি হরফ শব্দের সব জায়গায় মিলবে, অর্থাৎ শব্দের শুরুতে থাকলেও মিলবে এক হরফ অন্য হরফের সাথে, মাঝখানে থাকলেও মিলবে, শেষে থাকলেও মিলবে। এই 22 হরফ মুরাক্কাব হয়, এক হরফ অন্য হরফের সাথে মিলে। 11 নম্বর টপিক, 6 হরফ শব্দের শেষে আসলে মুরাক্কাব হবে, অর্থাৎ শব্দের শেষে এসে মিলবে, শব্দের শুরুতে মাঝখানে মিলবে না। আর 12 নম্বর টপিক, এক হরফ মুরাক্কাব বা মিলবে না, অর্থাৎ হামজা কোনো সময় শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, কোথায় হামজা অন্য হরফের সাথে মিলবে না। এই তিনটে টপিক আমরা একসাথে শিখব।
সবাই খেয়াল করুন, মুরাক্কাব হবে 22 হরফ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। এই 22 হরফ মুরাক্কাব হবে, অর্থাৎ শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, সবসময় এক হরফ অন্য হরফের সাথে মিলবে, এরকম মিলবে, কোনো গ্যাপ নাই। সবাই খেয়াল করুন। বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দ, ত, জ, জিম, হা, খ, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এই 22 হরফ সবসময় মুরাক্কাব হবে। এই যে খেয়াল করে দেখুন, এখানে উদাহরণ দেওয়া আছে, সবাই খেয়াল করুন এবং দেখে নেবেন। এই যে এক হরফ অন্য হরফের সাথে মিলছে, শব্দের শুরুতে থাকলেও মিলবে, শব্দের মাঝখানে থাকলেও মিলবে, শব্দের শেষে থাকলেও মিলবে। সব খেয়াল করুন, সবাই খেয়াল করুন। এই সবগুলো হরফই এখানে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, অর্থাৎ এক হরফ অন্য হরফের সাথে মিলবে, এই 22 হরফ মুরাক্কাব হবে সবসময়। এই 6 হরফ শব্দের শেষে মুরাক্কাব হবে, শব্দের শুরুতে মাঝখানে মুরাক্কাব হয় না। এই যে দেখুন খেয়াল করে, দাল শব্দের শেষে মুরাক্কাব হয়েছে, মিলছে অন্য হরফের সাথে। জাল অন্য হরফের সাথে মিলছে শব্দের শেষে। র অন্য হরফের সাথে মিলছে শব্দের শেষে এসে। ঝা অন্য হরফের সাথে মিলছে শব্দের শেষে। ওয়াও অন্য হরফের সাথে মিলছে শব্দের শেষে। আলিফ শব্দের শেষে মিলছে, কিন্তু শব্দের শুরুতে কিন্তু আলিফ মেলে নাই। সবাই খেয়াল করুন, আলিফ শব্দের শুরুতে কিন্তু মেলে নাই। অর্থাৎ এই 6 হরফ দাল, জাল, র, ঝা, ওয়া, আলিফ, এই 6 হরফ সবাই মুখস্থ করে নেবেন। শব্দের শেষে এসে মুরাক্কাব হবে বা মিলবে। আর হামজা কোনো জায়গাতেই মিলবে না। এই যে হামজা, এই যে হামজা অন্য হরফের উপরে, হামজা অন্য হরফের উপরে, এই হামজা শব্দের শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, কোথাও হামজা মিলবে না বা মুরাক্কাব হবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।